আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গে এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে আজ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তার কবর জিয়ারত করতে এসেছি শ্রদ্ধা জানাতে এসেছি একই সঙ্গে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান যেন তারেক রহমানের পক্ষ থেকে আজকে এখানে আমরা দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রতিষ্ঠা রহমান বীর উত্তমের মাজারে আজকে তারই পাশে শুয়ে আছেন আমাদের আর একজন জন্ম অপরাজেয় নেত্রী মহীয়সী নেত্রী যিনি তার জীবন বাংলাদেশের গণতন্ত্র সার্বভৌমত্বের জন্য লড়াই করে তার জীবন উৎসর্গ করে রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি এমন নাম যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয় যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন পরবর্তীকালে বাংলাদেশের গণতন্ত্রকে এবং বৌদূলে গণতন্ত্র পুরো প্রবর্তন করেছিলেন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন এবং অর্থনীতিতে একটা বটমলেস বাস্কেট বটনলে হওয়া বাংলাদেশকে সমৃদ্ধির অর্থনীতিতে জাহর রহমানকে সেই জন্যে আমরা বাংলাদেশের মানুষ প্রতি বছর স্মরণ করি তার অনুষ্ঠিত যে পথ সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আমরা দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি ও আজকে যখন ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন ঘোষিত হয়েছে একটি গণ অভ্যুত ছাত্র গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন ফ্যাসিস হাসিরা পালিয়ে গেছে তখন আবার নতুন করকে একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির বাংলাদেশকে গড়ে তোলার জন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ জিয়ার যে আদর্শ সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে

সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গে এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে